খাড়া, পকেটে যা যা আছে বার কর।
ভাই আপাতত।
আপু তোমার নাম কি?
ভাইয়া আমার নাম মিতু।
ও মিতু আমার ছোট বোনের নাম, তুমি চলে যাও।
আচ্ছা ভাইয়া থাকেন।
ওই ভাই, তোর নাম কি?
ভাই আমার নাম হাবিব। বাড়িতে আমার নাম সবাই আদর করে মিতু করে ডাকে।
তরে কত কইরা কইতাছি এত মোবাইল চালাইস না, দুই দিন পরে কানা হয়ে যাবি গা।
ওই বেটা দূরে থেকে কইতাছস কে, কাছে কো।
আরে কাছের দিকেই তো কইতাছি। বন্ধু বন্ধু, তোর জন্য একটা খুশির খবর আছে।
কি খুশির খবর?
তোর আব্বাই কইছে তোরে বিয়ে করাইবো।
কবে?
আরে এত খুশি হয়ে লাভ নাই, যেদিন পরীক্ষায় পাশ করবি সেই দিন। তরে কত কইরা কইতাছি এত মোবাইল চালাইস না, দুদিন পরে কানা হয়ে যাবি গা।
ওই বেটা ওই দিক থেকে কথা কইতাছস কে, আমার দিকে তাকায় কথা ক।
ওই বেটা কি কস, আমি তো তোর দিকে তাকায় কথা কইতাছি।
বন্ধু তোর একটা গল্প কই।
ক হুনি।
এক দেশে একটা রাজা আসাল।
কে রানী আসাল না?
না।
দেখ তোর মাঙ্গের গল্প আমি হুনুম না। কিরে সকালবেলা তোরে কল দিলাম, তোর বউ কল রিসিভ করে কইলো তুই নাকি থালা বাসন দিতাছস।
হ্যাঁ, তারপরে তো আমিও তোর কল দিছিলাম, তোর বউ কইলো তুই নাকি জামা কাপড় দিতাছস।
বন্ধু তোর একটা কথা কই।
কি কবি ক?
তুই কি ঘরে বইয়া থেকে টাকা কামাইবার চাস?
হ।
তাইলে এক কাম কর, তুই তোর মোবাইলটা বেশ চালা। বন্ধু
কি হইছে?
তগরে রমজান মাসে রোজা রাখে স্টোরি দেওয়া লাগবো না।
কে কি হইছে?
আরে আমি হুজুরের সাথে কথা কইছি, হুজুরে কইছে স্টোরি দেওয়া ছাড়াও রোজা হবো।
হ্যাঁ।